কোনো ধরনের আইনি কারণ ছাড়া আমাদেরকে শাপলা কলি দিয়ে গ্যাজেট দিয়েছে ইসি। তারা বুঝিয়েছে আমরা বাচ্চাদের দল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কার্যালয়ে জাতীয় যুবশক্তির আয়োজনে জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি অভিযোগ করে বলেন, বড় দলগুলোও এনসিপিকে তেমনভাবে মূল্যায়ন করে থাকে, এটি এক ধরনের বৈষম্য। এর আগে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে নিবন্ধিত রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য ১২০টি প্রতীকের তালিকা প্রকাশ করা হয়। এতে শাপলা কলি সহ বেশ কিছু প্রতীক সংযোজন বিয়োজন করে গ্যাজেটভুক্ত করা হয়েছে। তবে এনসিপির দাবি, তালিকায় থাকা শাপলা কলি নয়, তাদের চাওয়া আসল শাপলা প্রতীক। একই অনুষ্ঠানে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, এনসিপি দীর্ঘদিন ধরে শাপলা প্রতীক দাবি করে আসছে এবং এই বিষয়ে কোনো প্রকার সমঝোতা বা ছাড় দেওয়ার প্রশ্নই নেই। নাসিরুদ্দিন পাটোয়ারী আরও বলেন, ঐকমত্য কমিশনে বিএনপির নোট অব ডিসেন্ট প্রকৃতপক্ষে নোট অব চিটিং। আর জামাত মুখে জুলাই সনদের কথা বললেও তারা নিম্নকক্ষে পিআরের কথা বলে আসন নিয়ে দর কষাকষি করছে। এটা এক ধরনের ভণ্ডামি। এ সময় ইসির প্রতি আহ্বান জানিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, তালিকায় দ্রুত শাপলা যুক্ত করে এনসিপির অধিকার বুঝিয়ে দিন। আমাদের দীর্ঘদিন বিলম্ব করানো হয়েছে বিএনপি জামাতকে সুবিধা দেয়া এবং জনগণের শক্তিকে দমিয়ে রাখার জন্য। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই ধরনের খেলা বন্ধ করতে হবে, না হলে আমরা গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে নির্বাচন কমিশনের সামনে গিয়ে আপনাদের পদত্যাগে বাধ্য করব। নির্বাচন কমিশন থেকে আগে বলা হয়েছিল, শাপলা প্রতীকটি বিধিমালায় না থাকায় কোনো দলকে দেয়া যাবে না। তাহলে কোন বিবেচনায় শাপলা কলি প্রতীকটি বিধিমালায় যোগ করা হলো? এমন প্রশ্নের জবাবে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে নির্বাচন কমিশনের ইসি সচিব আক্তার আহমেদ বলেন, আমাদের প্রতীকীর তালিকা নিয়ে অনেক সমালোচনা ছিল, তাই আগের তালিকা থেকে ১৬টি প্রতীক বাদ দিয়ে ১১৯টি প্রতীক সংরক্ষণ করা হয়েছে। ইসি মনে করেছে শাপলা কলি রাখা যেতে পারে, এটা কারো দাবির প্রেক্ষিতে করার বিষয় নয়, কারো দাবির সঙ্গে প্রাসঙ্গিকও নয়। একটা দল শাপলা প্রতীক চেয়েছে, এখন শাপলা প্রতীক আর শাপলা কলির মধ্যে পার্থক্য আছে। কমিশন মনে করেছে এটা করা যায়, তাই করা হয়েছে। যেহেতু কিছু বিরূপ মন্তব্য এসেছে, তাই কিছু বাদ দিয়ে কিছু যোগ করা হয়েছে। কে চেয়েছে বা কে চায়নি সেটা বিষয় নয়। শাপলা কলি প্রতীকটি যোগ করার সিদ্ধান্ত কমিশনের। ভবিষ্যতে যদি কমিশন প্রয়োজন মনে করে তাহলে আবারও পরিবর্তন করতে পারবে। ফাহমিদা হাশেম, Azad desk.